আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। ধৃত যুবকের কাছ থেকে উদ্ধার হলো তিন রাউন্ড গুলি ও নাইন এম এম পিস্তল ও ম্যাগাজিন। শুক্রবার রাতে শেখ রাজ্জাক নামে ওই যুবককে বর্ধমানের কার্জন গেট চত্বরের সামনে থেকে গ্রেপ্তার করে বর্ধমান থানার পুলিশ।
আবারও আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল বর্ধমান থানার পুলিশ। ধৃত যুবকের কাছ থেকে উদ্ধার হলো তিন রাউন্ড গুলি এবং নাইন এমএম পিস্তল ম্যাগাজিন সমেত। উল্লেখ্য, পুলিশ সূত্রে জানা যায়, কলকাতার ট্যাংরার বাসিন্দা শেখ রাজ্জাক নামে ওই যুবক বর্ধমানের টাউন স্কুলের কোর্ট চত্বরের সামনে থেকে গতকাল রাত আটটা নাগাদ আটক করা হয় ওই যুবককে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, এর আগেও ওই যুবকের নামে নানান কেস রয়েছে। তবে কি উদ্দেশ্য নিয়ে বর্ধমানে এসেছিল ওই যুবক এখনও জানা যায়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাত দিনের রিমান্ড চাওয়া হবে। আজ অভিযুক্তকে বর্ধমান আদালতে পেশ করা হলো।
হ্যাঁ, ছবি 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 তোলো না, কি আছে? হুম। হ্যাঁ, তাকাও একটু।
Bureau report, P B news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেঘা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রুবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে?
রুবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল টাইলস, ভিট্রিফাইড গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপুতুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দেওয়ান পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।